রাকিবের বাবা রাকিবদের জন্য ঈদের কেনাকাটা করে বাড়িতে যায়।
বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাকিব, তোমার জন্য আর হাফসার জন্য অনেক সুন্দর জামা কিনেছি।
আলহামদুলিল্লাহ বাবা। কই বাবা, তোমার আর আম্মুর জন্য কিছু কিনুনি কেন বাবা?
হ্যাঁ বাবা, কিনেছি। এইটা তোমার জন্য আর এইটা হাফসার জন্য, এইটা তোমার আম্মুর জন্য আর এইটা আমার জন্য। নাও, রেখে দাও বাবা।
আম্মু, দেখে যাও, বাবা আমাদের জন্য ঈদের জামা কাপড় কিনে এনেছেন। হাফসা বোন আমার, এইগুলো এইভাবেই রেখে দেই, ঈদের দিন পরবো।
বাবা রাকিব, তুমি এখনো এখানে কি করছো? নামাজ পড়তে যাও। রোজা থাকলে তারাবির নামাজ পড়তে হয় বাবা। তার উপর আজ আবার লাইলাতুল কদর হতে পারে।
তাই আম্মু, আমাকে তো আগে বলনি লাইলাতুল কদর মানে কি আম্মু?
যে রাতে মহান আল্লাহ তাআলা আমাদের জন্য কুরআন মাজিদ নাজিল করেছিলেন, ওই রাতটাই লাইলাতুল কদরের রাত বাবা। আর এই রাতটা অনেক মর্যাদাপূর্ণ।
তাই আম্মু, আমি আগে জানতাম না।
এই রাতটা এত বেশি সম্মানিত যে হাজার মাস ইবাদত করলে তুমি যে সওয়াব পাবে, এই রাতে ইবাদত করলে তুমি তার থেকেও বেশি সওয়াব পাবে।
এত বেশি ফজিলত আম্মু?
হ্যাঁ বাবা, আমাদের এই রাতে বেশি বেশি করে কুরআন তিলাওয়াত এবং বেশি বেশি নফল ইবাদত করা উচিত। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত পাওয়ার জন্য রমজানের শেষ দশ দিন মসজিদে ইতিকাফ করতেন। তাছাড়া আমাদের নবীজি বলেন, আমরা যেন আল্লাহর কাছে এই রাতে বেশি বেশি করে ক্ষমা চাই।
তাই আম্মু, এত ফজিলত এই সম্পর্কে আমার জানা ছিল না।
হ্যাঁ বাবা, এই রাত এতটাই গুরুত্বপূর্ণ যে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কদর নিয়ে একটা সূরাই অবতীর্ণ করেছেন।
আচ্ছা আম্মু, তুমি কি করে জানলে যে আজ লাইলাতুল কদর হতে পারে?
আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশ দিনে বেজোড় রাতে লাইলাতুল কদর তালাশ করো। আর আজ তো একুশ তারাবি।
ঠিক আছে আম্মু, আজ অনেক গুরুত্বপূর্ণ ভালো কথা জানতে পারলাম। ঠিক আছে আম্মু, আমি এখন তাহলে মসজিদে যাই আর বেশি বেশি নফল ইবাদত করবো ইনশাআল্লাহ।
তারা যখন এসব কথা বলছিল তখন হাফসা খুব মনোযোগ দিয়ে সব কথা শুনছিল।
আম্মি জান, আমি কিন্তু আজ রাতে অনেক বেশি বেশি করে ইবাদত করব, আর তুমি আমাকে সালাতুত তাসবির নামাজ শিখিয়ে দেবে, কেমন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হাফসা মা। নফল নামাজগুলোর মধ্যে সালাতুত তাসবিহ অন্যতম। সালাতুত তাসবিহ নামাজের ফজিলতের মধ্যে অন্যতম হল বিগত জীবনের গোনাগুলো মাফ হওয়া এবং বিপুল পরিমাণ সওয়াব লাভ হওয়া।
সুবহানাল্লাহ, তাই নাকি আম্মু? তুমি আমাকে বলে দাও তো আমি কি করে পড়বো?
সালাতুত তাসবিহ নামাজের প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার তসবিহ আদায়ের মাধ্যমে চার রাকাতে মোট তিনশো বার তাসবিহ পড়তে হয় মা। আর এই তাসবিহটা হলো সুবহান আল্লাহ ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এইটা পড়তে হয় মা। তুমি দাঁড়ানো অবস্থায় পনেরো বার কিরাত পড়ার পর বলবে, আর বাকি সময় দশ বার করে বলবে, তাহলেই হবে মা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আম্মু, আমি সবটা বুঝতে পেরেছি।
রাকিবের বাবা রাকিবকে নিয়ে বের হলো সাদকাতুল ফিতর দেওয়ার জন্য।
আব্বাজান, ইফতারিটা নিয়েছেন তো? রাস্তায় ইফতারের সময় হলে সেখানে ইফতার করব ইনশাআল্লাহ।
হ্যাঁ নিয়েছি। আচ্ছা বাবা, সাদকাতুল ফিতর এইটা কি?
এটা রমজান মাসের নির্ধারিত একটা সদকা বাবা, আর এটা আদায় করা ওয়াজিব। এটা মূলত গরিবদের দেওয়া হয়, যেন তারা ভালোভাবে ঈদ করতে পারে। রোজাতে তো আমাদের কত ভুল ত্রুটি হয়, ফিতরাকে রোজার ভুল ত্রুটি হিসেবেও ধরা হয় বাবা।
বাবা, আমি তো রোজা আছি, আমার খুব কষ্ট হচ্ছে। আজই কি দিতে হবে বাবা? অন্যদিন দিলে হবে না?
এই তো ইফতারির বেশি সময় নেই, একটু কষ্ট করো। আল্লাহ এই কষ্টের বিনিময়ে তোমাকে জান্নাত দিতে পারেন। আর ঈদের নামাজের আগে ফিতরা আদায় করা উত্তম বাবা। তবে কেউ যদি কোনো কারণে দিতে না পারে, সে পরেও দিতে পারবে। তবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যাওয়ার আগেই ফিতরা আদায় করতেন।
ঠিক আছে বাবা, আমি বুঝেছি।
হ্যাঁ বাবা, আমরা ফিতরা দিয়েই সময় থাকলে বাড়িতে গিয়ে ইফতারি করব। আজই তো শেষ রোজা। চলো ওই বাড়িটার দিকে যাই।
সবশেষে তারা একটি বাড়িতে গেল এবং শুনতে পেল,
দাদু, ও দাদু, আগের বার তো মোরে ঈদের জামা কিনে দিয়েছিলে, এবার তুমি তো অসুস্থ, ভিক্ষাও করতে যাইতে পারো না। কত কষ্ট করে সব রোজা রাইখাছিলাম, কিন্তু ঈদের জামা আর পাইলাম না।
কি গরম বল, আমার শরীরটা যে ভালা না। আহ, তোর নিষ্ঠুর বাবা মা তোকে ছোটবেলায় সেই যে ফালাইয়া গেছে, অহনো আইল না।
আইসা ইফতারের সময় হইয়া গেল, আমি বরং বাজারে যাই, সবার ইফতারের পর যেটা বাঁচবো ওইটা নিয়ে আই, একলগে খাইমুনে দাদু।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কারা? আমরা ফিতরা দিতে দিতে আসলাম। শেষ সময় আপনার বাড়িতে এসে দেখি আপনারা অনেক কষ্টে আছেন। তোমার কত টাকা হলে খুশি বলো?
আমার দাদুর জন্য ওষুধ কিনতে হবে, দুই হাজার টাকা দিলেই হবে।
এইটা নাও,
সাহেব, এখানে তো অনেক টাকা।
দশ হাজার টাকা আছে, সব তোমাদের। আলহামদুলিল্লাহ। আর আজকে শেষ রোজায় আল্লাহ চান না আপনারা ইফতার টোকান। নিন, এটা নিন। আর ঈদের পরে আমার সাথে দেখা করবেন, আপনাদের জন্য সরকারি ব্যবস্থা করে দেব ইনশাআল্লাহ।
বৃদ্ধ এবং তার এতিম রাতে অনেক খুশি হয়ে যায়। তারপর তারা বাড়িতে গিয়ে ইফতারি করে নামাজ পড়ে চাঁদের জন্য অপেক্ষা করতে থাকে।
বাবা, ও বাবা, আমরা ঈদের চাঁদ দেখবো না বুঝি? অনেকে ছাদে চাঁদ দেখতে উঠেছে।
অবশ্যই যাব মা, চলো আজ ঈদুল ফিতরের চাঁদ দেখা দিতে পারে।
ওয়াও, কাল তাহলে ঈদ, কি মজা কি মজা।
চলো আগে আমরা চাঁদ দেখে নেই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদ করো, চাঁদ দেখা সুন্নত।
তাহলে তো আমাদেরও চাঁদ দেখা অনেক সওয়াবের কাজ বাবা।
হ্যাঁ মা, চলো।
হাফসা রাকিব ও তার বাবা ছাদে হাঁটতে লাগলো এবং তারা ঈদের চাঁদ খুঁজতে লাগলো। অবশেষে তারা সবাই ঈদের চাঁদ দেখতে পেল।
বাবা বাবা, ভাইয়া ভাইয়া, ওই দেখো কত সুন্দর ঈদের চাঁদ। আগামীকাল ঈদুল ফিতর।
মাশাল্লাহ, হ্যাঁ আগামীকাল ঈদুল ফিতর।
বাবা চলো ঈদের নামাজে।
রাকিব বাবা, ঈদুল ফিতরের দিন মিষ্টি মুখ করে ঈদগাহে যাওয়া সুন্নত।
ঠিক আছে বাবা।
তারপর দুজন মিলে ঈদগাহের দিকে হাঁটতে লাগলো।
ঈদের দিন অনেক বরকতময়, তাই না বাবা?
হ্যাঁ বাবা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈদুল ফিতরের দিন যখন আসে তখন আল্লাহ তাআলা রোজাদার লোকদের কথা ফেরেশতাদের সাথে গর্ব করে বলে, আমার বান্দারা আমার দেওয়া কর্তব্য আদায় করে তাকবীর ধ্বনির সাথে নামাজ আদায় করার জন্য ঈদগাহের দিকে বের হয়েছে, আমি তাদের দোয়া অবশ্যই কবুল করব। তারপর আল্লাহ বলেন, তোমরা ফিরে যাও, আমি তোমাদের সমস্ত গুনাহসমূহ মাফ করে দিলাম এবং সমস্ত গুনাহকে নেকিতে পরিবর্তন করে দিলাম।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, অনেক কিছু জানতে পারলাম বাবা।
হাঁটতে হাঁটতে তাদের সাথে দেখা হলো একটি গরিব মেয়ের।
আসসালামু আলাইকুম। আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু টাকা দিন। ঘরে যে আমার ছোট বোন আর আমার মা না খেয়ে আছে, খাওয়ার মতো ঘরে কোনো কিছুই নেই। দয়া করে আমাকে কিছু টাকা দিন না আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। তুমি দেখি আমার মেয়ের বয়সের। আজ ঈদের দিন আর তুমি ভিক্ষে করছো?
চলো তো বাবা, আমরা ঈদগাহে যাই। এসব ফালতু কথা, ও মিথ্যে বলছে। আজকাল এরা এমন করেই টাকা নেয়। আজ ঈদের দিন, তারপরেও ভিক্ষে করছে।
না না ভাই, আমি মিথ্যে কথা কেন বলবো? বিশ্বাস করুন আঙ্কেল, আমি সত্যি কথাই বলছি। কেউ বিশ্বাস করে না। আমার কথা বিশ্বাস না হলে আমাদের ঘরে চলুন আঙ্কেল। আমার বাবা থাকলে আমাকে আর কারোর কাছে হাত পাততে হতো না।
আচ্ছা, তুমি কিছু মনে করো না রাকিব বাবা, এভাবে বলতে হয় না। সত্যিও তো হতে পারে। তোমাদের বাড়ি কোথায়?
এই তো আঙ্কেল, ওই তো পাশেই আছে আমাদের বাড়ি।
রাকিব, দেখো তো ঈদের নামাজের আর কয় মিনিট বাকি আছে?
এই তো বাবা, তেইশ মিনিট বাকি আছে।
আচ্ছা, তাহলে চলো তোমাদের বাসায়।
কি অবস্থা! হে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, না জেনে আমি তাকে কষ্ট দিয়েছি।
তোমরা এই ছোট্ট কুটিরে থাকো?
জি আঙ্কেল।
আচ্ছা চলো, আজ আমাদের বাসায় তোমাদের দাওয়াত থাকলো।
সত্যি বলছেন আঙ্কেল? আপনি অনেক ভালো মানুষ। আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখুক আর ভালো রাখুক। আমিন।
তোমরা আমার বাড়িতে যাও, আমি ফোন করে বলে দিচ্ছি। হ্যালো হাফসার মা, বাড়িতে যারা যাচ্ছে তাদের তোমার ও হাফসার নতুন যে জামা আছে তা তাদেরকে দাও, আর হাফসার ছোটবেলার স্মৃতি হিসেবে যেটা রেখেছ সেই জামাটাও বাচ্চাটাকে দিও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঈদ মানেই তো আনন্দ। আমরা আনন্দে থাকব আর ওরা কষ্টে থাকবে। কি হবে জামা কাপড় দিয়ে?
ঈদ মোবারক।
হ্যাঁ বাবা, ঈদ মুবারক।
নামাজ শেষে সবাই মুয়ানাকা করতে লাগলো আর ঈদ মোবারক বলল।
ঈদের খুশি সবার জন্য। আসুন আমরা আমাদের চারপাশে গরিবদের সাথে ঈদ উদযাপন করি এবং তাদের মুখেও হাসি ফুটাই। এর প্রতিদান আল্লাহ আমাদেরকে দেবেন।